আগের বারে ত্রিশূলটা পুরানো হয়ে গেছে, এবার একটা নতুন ত্রিশূল অর্ডার দিতে হবে।
কেন প্রস্তুত তো? তাহলে আমি তাহলে আমি মহিষাসুরকে খাওয়া দিচ্ছি। এই ছোকরা, এভাবে তপস্যা করার মানে কি? স্নান নেই, খাওয়া দেওয়া নেই, গা থেকে বিচ্ছিরি গন্ধ বেরাচ্ছে তোর।
খুব সিম্পল, আমার অমরত্ব চাই।
এইসব তো দেবতাদের জন্য।
আমার তখন লেখ তপস্যা করার কোনো মানেই নেই, তাহলে তুই আসল ব্রহ্মদেবী লইস।
তুমি অন্য বর চাও, এটা আমার পক্ষে সম্ভব না।
তাহলে আমাকে এমন বর দাও যেমন কোনো দেব দেবতা রাজা প্রজা কোনো জাতির পুরুষ যেমন আমাকে মারতে না পারে।
তাহলে তো আর কোনো মহিলাদের নিয়ে সমস্যা নাই।
কোনো পুরুষ যখন আমাকে মারতে না পারবে, একটা মহিলা মেরে দেবে। মহিলা যুদ্ধ করতে নয়, ঝগড়া করতে পারে।
তথাস্তু, আমি তোমাকে এই বর দিলাম। এই ওঠ, তোকে দুর্গা মায়া ডেকেছে, যুদ্ধের জন্য তোকে ডেকেছে। নারায়ণ নারায়ণ।
আবার আমাকে দুর্গা মায়ের কাছে মরতে হবে। যখন আমি বরটা চাইলাম তখন যদি কোনো মহিলা আমাকে মারতে পারবে না, সেই বরটাও চেয়ে নিতাম, তাহলে আর আমাকে হয়তো এই বছর মরতে হতো না।
আগে ভাবিস না, এখনো ভাবে তোর লাভ নাই।
পৌঁছে গেলাম, তখন মহিষাসুরের দেখা হলো, দেখি একটা ফোন করি।
আবার এখন কে ফোন করছে? হ্যালো
হ্যালো মহিষ, তুমি তাড়াতাড়ি মরতে আয়, তোকে তোমাকে বধ করে আমাকে পার্লারে যেতে হবে।
আমি এসে গেছি তো মরতো, কিন্তু রাস্তায় বড় বড় গর্ত, তাহলে আমি যাব কি করে?
আগের মতো এবারও বাহানা। ঠিক আছে, এবার আমি নাড়ুকে পাঠাচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি পাঠাও, তাড়াতাড়ি পৌঁছতে পারি। আমাকে একটা সুপার গাড়ি দাও।
ঠিক আছে, নারায়ণ নারায়ণ। এই নে তো সবুজ সাথী সাইকেল, এখনই সবুজ সাথী সাইকেলে করেই যা।
ঠিক আছে, কোনো করার নাই। এবারে তুমি বিনা অস্ত্রই আছো, এবার তো তুমি তাহলে আমার কাছে নির্ঘাত হেরে যাবে।
তোমাকে মারার জন্য আমার কোনো অস্ত্রের প্রয়োজন হবে না। তুই কি ডাঙ্গিলে নিয়ে এসেছিস? তাহলে সময় নষ্ট না করে আয় যুদ্ধে।
আহ, পাটা ভেঙে গেল, প্রচুর ব্যথা করছে। আমি মনে হয় আর যুদ্ধ করতে পারবো না।
এখনোই তো যুদ্ধ শুরু হলো, তুমি এখনই হের মানে যাচ্ছ?
না, আমাকে বধ করে।
তুই হা কর, আমি আ করে গেঁথে দিচ্ছি।
আশ্বিনের শারদ প্রাতে।